শোন, আজ তোর ভাইয়াকে একটা পাঞ্জাবি কিনে দিব।
তাই নাকি?
হ্যাঁ।
তাহলে লাল কালার দিও।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই।
এই নিশি, তাড়াতাড়ি আমাকে এক গ্লাস পানির ব্যবস্থা করে দে, আজান পড়ে গেছে, আমি রোজাটা ভাঙবো।
ভাইয়া তুমি?
আরে আমি তোর বাসার পাশ দিয়ে যাচ্ছিলাম, হুট করে আজানটা পড়ে গেল, তাই ভাবলাম তোর বাসায় এসে ইফতারটা করি। আর আমি কি রাস্তায় ইফতার করব? আরে এত কথা জিজ্ঞাসা না করে তাড়াতাড়ি পানির ব্যবস্থা কর, আমি রোজাটা ভাঙবো।
বাবা, এই নাও পানি, এটা খেয়ে তুমি রোজাটা ভাঙো। এই লও বাজান, কালকার বাচ্চা যাওয়ার বাসি দুইখানি ইফতার আছে, তুমি একটা খাও আমি একটা খাই।
আরে কি ব্যাপার, তোরা ইফতার করবি না?
না ভাইয়া, সারাদিন অফিস করি তো, এই জন্য রোজা থাকতে পারি না। আর তাছাড়া তুই তো জানিস আমার লো প্রেশার, আমি যদি না খেয়ে থাকি তাহলে আমার প্রবলেম হয়ে যাবে। আর আমি যদি একবেলা না খেয়ে থাকি তাহলে হচ্ছে আমার মাথা ঘোরে, হাত পা কেমন জানি ঝিমঝিম করে, শরীর দুর্বল হয়ে যায়। এই জন্যই তো আমি রোজা থাকতে পারি না।
আজব কথাবার্তা। আর জামাই, তুমি রোজা রাখো না?
না ভাইয়া, আমি রোজা টোজা রাখি না।
রোজা টোজা? আরে রোজা টোজা মানে কি? রোজা তো নিজে রাখতে জানোই না, অন্তত রোজা শব্দটাকে সম্মান করে বলতে শিখো। ফালতু কথা। আর শুন নিশি, তুই যে আমার বোন লাগস সেটার পরিচয় দিতে আমার লজ্জা করছে। বাই the way, উনি কে?
না, আসলে ভাইয়া ও আমার বান্ধবী কাজল।
হ্যাঁ বুঝতে পারছি, আপনিও রোজা করেন না।
ডায়েট করি তো, কিছুক্ষণ পর পর আমার খেতে হয়, এই জন্য রোজা রাখতে পারি না।
বাহ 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 বাহ, আমি কি কোনো বাসায় আছি নাকি কোনো চিড়িয়াখানায়? আর বোন শোন, তুই না সেই ছোটবেলায় আমার সাথে প্রতিযোগিতা করতি যে ভাইয়া কে বেশি দুটা রোজা বেশি করতে পারে, আর তুই সবসময় দুটা রোজা বেশি করে আমাকে বলতি ভাইয়া আমি না দুটা রোজা বেশি করেছি। আমি এখানে এসে কি দেখছি, তুই না খেয়ে থাকতে পারস না, তোর হাত পা কাঁপে, তোর মাথা ঘুরায়, তোর প্রেশার লো। বাহ, অনেক ভালোই লাগছে, তোকে নিয়ে আমি প্রাউড ফিল করছি। আর এই যে জামাই, নিজে তো রোজা রাখতে জানোই না, অন্তত রোজা শব্দটাকে সম্মান দিতে শিখো। কতটা অধপতন হয়েছে তোমাদের। আর আরেকজনের কথা কি বলবো, উনি তো ফিগার কনসিয়াস। আমার ভাবতেও অবাক লাগছে আমি এটা কোথায় এসেছি। তোদেরকে এত কিছু বলে লাভ নাই। এই শোন, তুই মামিমার জন্য যে ইফতারটা রেডি করছিস না, সেটা নিয়ে আসে, আমি আর মামিমা ইফতার করব।
ভাইয়া এসব কি হচ্ছে? আমি রোজা রাখবো না রাখবো এটা একান্ত আমার ব্যক্তিগত বিষয়, এটা নিয়ে তুই মাথা ঘামাচ্ছিস কেন? তুই রোজা রেখেছিস, ওকে ফাইন, তুই তোর ফরজ আদায় কর, আমাকে জ্ঞান দিতে আসিস না।
থাক বাবা, তুমি সারাদিন রোজা রাখছো, এত কথা কইতে হইব না। এই লও, এখানে একটা বেগুনি একটা পেঁয়াজ আছে, একটা তুমি খাও একটা আমি খাই। এই যে নাও বাবা।
What? এসব কি? এসব দেখে তো মনে হচ্ছে বাসি খাবার। আর মামিমা, আপনি কি পাগল হয়ে গেছেন? এসব বাসি খাবার দিয়ে ইফতার করতেছেন?
না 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 বাবা, তুমি বৌমারে বইকো না, আসলে বৌমা কাজ কাম করতে পারে না তো, তাই ইফতারিগুলা কালকার ছিল, এগুলা দিয়েই আমি ইফতারি করতেছি। আমার কোনো সমস্যা নেই বাবা, আমি বাসি খাউন খাইতে পারি।
হ্যাঁ আমি বুঝতে পারছি, মানলাম তুই ইফতার রেডি করতে পারিসনি, কিন্তু বাইরে থেকে তো ইফতার কিনে নিয়ে আসতে পারতি। আরে যে জামাই, তোমারই সামনে তোমার স্ত্রী তোমার মাকে বাসি খাবার খাওয়াচ্ছে, তোমার কি একটুও লজ্জাবোধ হচ্ছে না? মামিমা চলুন আমরা বাইরে গিয়ে ইফতার করব, আসুন।
ভাইয়ার যত সব আদিক্ষেতা, এসব আমার একদম ভাল লাগে না। আর তোমার মাও জানি কেমন নির্লজ্জ মহিলা, যেই আমার ভাইয়া বলল বাহিরে ইফতারি করবে, সাথে সাথে চলে গেল। যত সব। এই বস তো।